শান্তিবন নামের সেই জঙ্গলটা ছিল সবুজে সবুজ, উঁচু উঁচু গাছপালা, লতায় পাতায় ঘেরা এক মায়াবী জগৎ। সেই জঙ্গলের ঠিক মাঝখানে মাথা উঁচু করে দাঁড়িয়েছিল এক বিশাল প্রাচীন আম গাছ। সেই গাছের সবচেয়ে নিরাপদ ডালে বাসা বেঁধেছিল এক টিয়া পাখি, নাম তার মিঠু। তার জীবন জুড়ে ছিল দুটো ফুটফুটে ছানা, চিকু আর মিকু। তাদের কচি গলার ডাকে সারা দিন মুখর থাকত গাছটা। একই গাছে একটু নিচের দিকে পাতার ঘন আড়ালে বাসা বুনে থাকত এক ছোট্ট কিন্তু ভীষণ বুদ্ধিমতী টুনটুনি পাখি, নাম তার টুনি। মিঠু আর টুনি ছিল হরিহর আত্মা। একজনের বিপদ হলে অন্যজন ঝাঁপিয়ে পড়ত। কিন্তু এই শান্তিবনের শান্তিতে বিঘ্ন ঘটানোর জন্য ছিল এক ধূর্ত লোভী শিয়াল হেক্কা। তার হলুদ চোখ দুটো সারাক্ষণ জ্বলজ্বল করত মিঠুর বাসার দিকে তাকিয়ে। ছানা দুটোর নরম মাংসের কথা ভাবলেই তার জিভ দিয়ে জল গড়িয়ে পড়ত। একদিন সকালে মিঠু তার ছানাদের জন্য খাবার আনতে বেরোবে, এমন সময় গাছের নিচে হেক্কা শিয়ালকে দেখতে পেল।
ও মিঠু দিদি, কেমন আছো? তোমার ছানাদের কি সুন্দর দেখতে হয়েছে, যেন দুটো পাকা আম। ওদের মিষ্টি গলাটা যদি একবার শুনতে পেতাম, কান জুড়িয়ে যেত।
মিঠু বাসা থেকে মুখ বের করল। তার চোখে ছিল স্পষ্ট অবিশ্বাস।
তোর মতলব আমার খুব ভালো জানা আছে হেক্কা, এখান থেকে দূর হ। আমার ছানাদির দিকে যদি আর একবারও তাকিয়েছিস তাহলে খুব খারাপ হয়ে যাবে।
আরে ছি ছি, তুমি আমাকে ভুল বুঝছো দিদি। আমি তো শুধু তোমাদের সুন্দর পরিবারের প্রশংসা করতে এসেছিলাম। যাকগে, ভালো থেকো।
হেক্কা লেজ নেড়ে চলে যাওয়ার ভান করল, কিন্তু ঝোপের আড়ালে গিয়ে লুকিয়ে রইল। মিঠু উড়ে যেতেই সে আবার গাছের নিচে এসে দাঁড়াল। ঠিক তখনই টুনি ফুরুত করে উড়ে এসে মিঠুর সামনে বসল।
মিঠু দিদি, যেও না, ওই শয়তানটা যায়নি, ঝোপের আড়ালে লুকিয়ে আছে। তুমি যেই উড়ে যাবে ও চেষ্টা করবে গাছে ওঠার।
কি হবে তাহলে টুনি? আমার বাচ্চারা যে ক্ষুধায় কাঁদছে, খাবার তো আনতেই হবে।
তুমি এক কাজ করো দিদি, তুমি এমন ভান করো যেন তুমি অনেক দূরে যাচ্ছ, কিন্তু কাছাকাছি কোনো গাছে লুকিয়ে থাকো। আমি ওই শিয়ালটার উপর নজর রাখছি।
তাই মিঠু তাই করল। সে ডানা ঝাপটে উড়ে গেল, কিন্তু পাশের বটগাছের ডালে পাতার আড়ালে লুকিয়ে রইল। হেক্কা ভাবল, এই তো সুযোগ। সে গাছের মসৃণ গা বেয়ে ওঠার জন্য লাফাতে শুরু করল, কিন্তু আমগাছটা এতটাই উঁচু আর মসৃণ ছিল যে কয়েকবার লাফিয়েও সে কিছুই করতে পারল না। হতাশায় সে বিড়বিড় করতে লাগল।
হ্যাঁ ধ্যাত্তেরি, এই গাছে ওঠা তো সহজ নয়, অন্য বুদ্ধি বের করতে হবে।
টুনি বুঝতে পারছিল তার ধূর্ত বুদ্ধির মোকাবিলা করতে হলে আরও বড় শক্তির সাহায্য দরকার। সে সোজা উড়ে গেল জঙ্গলের সবচেয়ে উঁচু শিমুল গাছটার দিকে। সেখানে ছিল কাকদের আস্তানা। তাদের সর্দার ছিল কালু কাক, বয়সে প্রবীণ, জ্ঞানে গভীর আর ভীষণ বিচক্ষণ। তাকে সবাই কাকরাজ বলে মানত। টুনি যখন সেখানে পৌঁছাল, তখন কাকরাজ তার দলবল নিয়ে দিনের পরিকল্পনা করছিল।
কাকরাজ, রক্ষা করুন, এক বড় বিপদ ঘনিয়ে এসেছে।
কালু কাক তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাল।
কি হয়েছে টুনি? এত ভয় পেয়েছ কেন? খুলে বলো।
রাজা, ওই হেক্কা শিয়ালটা মিঠু দিদির ছানাদের খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আজ সকালেও সে এসেছিল। মিঠু দিদি খুব ভয়ে আছে। আমরা একা ওর সাথে পারবো না, ও খুব চালাক।
অন্য কাকেরা কাঁ কাঁ করে উঠল। কেউ বলল, ওই শিয়ালটার অস্পর্ধা তো কম নয়। কেউ বলল, ওকে একটা উচিত শিক্ষা দেওয়া দরকার।
শান্ত হও সবাই। টুনি, তুমি একদম চিন্তা করবে না। শান্তিবনে আমরা সবাই এক পরিবার। একজনের ওপর আক্রমণ মানে সবার ওপর আক্রমণ। ওই হেক্কাকে আমি চিনি, ওর লোভই ওর ধ্বংসের কারণ হবে।
কিন্তু আমরা কি করব কাকরাজ? ও নতুন কোনো ফন্দি নিয়ে আসবেই।
আসুক, আমরা ওর জন্যেই অপেক্ষা করব। তুমি শুধু একটা কাজ করবে, যখনই দেখবে হেক্কা আবার এসেছে আর বিপদ আসন্ন, তুমি তোমার সবচেয়ে তীক্ষ্ণ আর জোর গলায় তিনবার ডেকে উঠবে, কিচির মিচির কিচির। ওই ডাকটাই হবে আমাদের জন্য সংকেত। আমরা এক মুহূর্তের মধ্যে সেখানে পৌঁছে যাব।
টুনি ভরসা পেয়ে মনে অনেক জোর পেল। সে কাকরাজকে ধন্যবাদ জানিয়ে নিজের গাছের দিকে উড়ে গেল। দুদিন পর হেক্কা এবার এক নতুন পরিকল্পনা নিয়ে হাজির হল। সে আমগাছের নিচে এসে লম্বা হয়ে শুয়ে পড়ল। জিভটা মুখ থেকে বের করে চোখ দুটো উল্টে সে একদম মরে যাবার মতো ভান করতে লাগল। তার শরীরটা একটুও নড়ছিল না। মিঠু বাসা থেকে উঁকি দিয়ে দৃশ্যটা দেখল।
টুনি, দেখে যা, হেক্কা শিয়ালটা মরে পড়ে আছে, নড়াচড়াও করছে না।
দাঁড়াও দিদি, এত সহজে বিশ্বাস করো না, কাছে গিয়ে দেখতে হবে। এটাও নতুন কোনো চাল হতে পারে।
কিসের চাল? দেখছিস না মাছি ভনভন করছে ওর মুখের কাছে, নির্ঘাত মরে গেছে। যাক, আপদ বিদায় হল, আমি এবার নিশ্চিন্তে খাবার আনতে যেতে পারি।
মিঠু যেই বাসা থেকে বেরোতে যাবে, টুনি তাকে পথ আটকে দাঁড়াল।
না দিদি, যেও না। আমার মন বলছে এটা একটা মস্ত বড় ফাঁদ। তুমি যদি এখন যাও, ও লাফ দিয়ে উঠবে। তুমি ছানাদের কাছে থাকো, আমি দেখছি।
টুনি উড়ে গিয়ে কাকরাজের কথমতো কাজ করার সিদ্ধান্ত নিল। সে হেক্কার খুব কাছে উড়ে গেল, কিন্তু তার ওপর বসল না, বরং তার কানের কাছে গিয়ে খুব আস্তে করে বলল,
মরে গেছো তো ভালোই হয়েছে, কিন্তু আমাদের জঙ্গলের নিয়ম আছে, কেউ মারা গেলে কাকরাজ এসে বিচার করেন, তারপর সবাই মিলে তাকে নদীর ধারে সৎকার করে। আমি কাকরাজকে ডেকে আনি।
হেক্কা চোখ বন্ধ করে সব শুনছিল। সে ভাবল, বাহ, তাহলে তো আরও ভালো, সবাই জানবে আমি মরে গেছি। তারপর সুযোগ বুঝে একদিন রাতে এসে ছানাগুলোকে সাবাড় করব। টুনি উড়ে গিয়ে একটু দূরে বসে তার সর্বশক্তি দিয়ে ডেকে উঠল, কিচিরমিচির কিচিরমিচির। টুনির তীক্ষ্ণ ডাক বাতাসে ভেসে পৌঁছানোর মুহূর্তের মধ্যেই আকাশ কালো করে এক ঝাঁক কাক উড়ে এলো। তাদের সম্মিলিত কা কা রবে পুরো জঙ্গল কেঁপে উঠল। সবার আগে ছিল কালু কাক। কালু কাক নেমে এসে হেক্কার দিকে তাকিয়ে বলল,
আহারে, বেচারা হেক্কা মরেই গেল শেষ পর্যন্ত। কিন্তু আমাদের একটা প্রথা আছে, কেউ মরলে তার লেজ ধরে টেনে নদীর ধারে নিয়ে যেতে হয়।
এই বলে কালু কাক হেক্কার লেজের দিকে এগিয়ে গেল। হেক্কা প্রমাদ গুনল, যদি কাকেরা সত্যিই তার লেজ ধরে টানাটানি শুরু করে তাহলে তার নাটক ধরা পড়ে যাবে। সে কি করবে বুঝতে পারছিল না।
দেখি তো ওর লেজটা ধরা যায় কিনা। কিরে, তোরা দাঁড়িয়ে আছিস কেন? আয়, সবাই মিলে ওর লেজটা ধরি।
10-12টা কাক একসাথে হেক্কার লেজের দিকে এগিয়ে গেল। হেক্কা আর সহ্য করতে পারল না। সে ভাবল, ধরা পড়ার আগে পালানোই ভালো। যেই কাকেরা তার লেজ ধরতে যাবে, অমনি হেক্কা লাফ দিয়ে উঠে দৌড় লাগাল।
এরা তো দেখি সত্যি সত্যি টেনে নিয়ে যাবে, পালাও!
কিন্তু পালানো এত সহজ ছিল না। কালু কাক যেন এই মুহূর্তটার জন্যই অপেক্ষা করছিল।
আক্রমণ! ওই ধূর্ত শয়তানটাকে আজ উচিত শিক্ষা দাও, বুঝিয়ে দাও শান্তিবনে একতার শক্তি কতখানি।
সংকেত পাওয়ার সাথে সাথে প্রায় 50টা কাক একসাথে হেক্কার উপর ঝাঁপিয়ে পড়ল। কেউ তার চোখে ঠোকর মারার চেষ্টা করছে, কেউ তার পিঠে, কেউ কানে, আর সবচেয়ে সাহসী কয়েকজন তার লেজ ধরে ঝুলতে লাগল। হেক্কা যন্ত্রণায় আর ভয়ে দিকবিদিক জ্ঞান শূন্য হয়ে ছুটতে লাগল।
ছেড়ে দে আমাকে, গেলাম রে, মরে গেলাম, আর কোনো দিন আসবো না এই গাছে, আমাকে বাঁচাও।
কাকদের সম্মিলিত আক্রমণে হেক্কা দিশেহারা হয়ে গেল। তার শরীর থেকে কয়েক গোছা লোম খসে পড়ল, চোখে মুখে আঁচড়ের দাগ হয়ে গেল। সে কোনো মতে নিজেকে ছাড়িয়ে লেজ গুটিয়ে জঙ্গলের গভীরে পালিয়ে গেল। যাওয়ার সময় শুধু তার কান্নার শব্দ শোনা যাচ্ছিল। শিয়াল পালিয়ে যাওয়ার পর আমগাছের নিচে সবাই একত্রিত হল। মিঠু বাসা থেকে নেমে এসে টুনিকে জড়িয়ে ধরল।
টুনি, আমার বোন, আজ তুই না থাকলে আমি আমার বাচ্চাদের হারাতাম। তোর বুদ্ধি আর সাহসের কোনো তুলনা হয় না।
এরপর সে কালু কাকের দিকে তাকিয়ে বলল,
কাকরাজ, আপনি আর আপনার সঙ্গীরা আজ আমাদের যে উপকার করলেন তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারব না। আপনারা আমাদের বাঁচিয়েছেন।
এতে ঋণের কিছু নেই মিঠু, এটা আমাদের কর্তব্য ছিল। এই শান্তিবন আমাদের সবার ঘর। এখানে একে অপরের বিপদে পাশে দাঁড়ানোটাই ধর্ম। মনে রেখো, একা একা আমরা সবাই দুর্বল।